নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সূর্যদেবের একটা দারুণ সময় আসতে চলেছে। সূর্যদেবের মোক্ষম চাল যাকে বলে, ডিসেম্বরেই কিন্তু ধনু রাশিতে প্রবেশ করতে চলেছে। তাতে সৌভাগ্য, শুভ সময়, অত্যন্ত শুভ সময়, সাফল্য কিন্তু আসতে চলেছে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনে। তো কিভাবে আসছে, কেন আসছে, কবে আসছে এবং কারা কারা লাভবান হচ্ছেন, কিভাবে হচ্ছেন, সেটি আজ আমরা জানবো। সেটি আজ আমাদের আলোচনার বিষয়বস্তু। তো অবশ্যই বন্ধুরা, যারা আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তাদের বলবো সাবস্ক্রাইবটা করে নিন এখন, কারণ প্রতিটি ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। সাবস্ক্রাইবটা করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সময় মতো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনি আপনার অবশ্যই মতামত জানাবেন। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। আপনি কি ভিডিও দেখতে চাইছেন, কেমন ধরনের ভিডিও শুনতে চাইছেন সেগুলো পারলে জানাবেন আমাদেরকে। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। তো চলুন আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু, সূর্যদেব তার চাল পরিবর্তন হচ্ছে। সূর্যদেবের বলা যায় এটা একটা দারুণ চাল। ডিসেম্বরেই ধনুতে প্রবেশ কর ধনু রাশিতে প্রবেশ করবে। সৌভাগ্য, সাফল্য কিন্তু পাঁচটি রাশির জীবনে ধরা দেবে। সূর্যদেব পনেরোই ডিসেম্বর রবিবার ধনু রাশিতে প্রবেশ করবেন এবং এর সাথেই শুরু হয়ে যাবে মল মাস বা খার মাস, যেটাকে আমরা বলি। তো এই সময়কালে পাঁচটি রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। তার ফলে কিন্তু যেসব রাশির জাতক জাতিকাদের ভালো সাফল্য আসতে চলেছে তাদের জীবনে, অত্যন্ত সৌভাগ্য আসতে চলেছে, কারণ সূর্য কিন্তু ধনু রাশিতে প্রবেশ করছে। তো আমরা জানবো আজকে সেই পাঁচটি রাশির জাতক জাতিকারা কারা এবং কিভাবে তাদের উন্নতি হচ্ছে। তার আগে বলে নিই, যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, ভিডিও চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলো করা আছে, গ্রহের গ্রহ নক্ষত্রের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন, সেগুলো কিন্তু একদম দেখতে ভুল করবেন না, কারণ সেগুলোর মধ্যেও কিন্তু প্রতিটি সময়ের ধরে ধরে কিন্তু আলোচনা করা আছে। প্রতিটি সময় কখন কোন গ্রহ কোথায় যাচ্ছে না যাচ্ছে, কোন রাশিতে নক্ষত্রে পরিবর্তন হচ্ছে। তাছাড়া অনেক রকমের আলাদা কিছু ভিডিও আছে যেগুলো কিন্তু জানার জিনিস, যেগুলো আপনি জানলে অনেক কিছু আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন, অনেক কিছু ভালো করতে পারবেন। তার সাথেও বলবো যে ভিডিওর সাথে সাথে শর্টসগুলো যেগুলো দেওয়া আছে চ্যানেলে, ছোটো ছোটো ভিডিও শর্টস করে দেওয়া আছে, সেগুলো কিন্তু দেখতে পারেন। সেখানে নানান ধরনের টিপস কিন্তু দেওয়া আছে, যেগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট বলে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু, সূর্যের মোক্ষম চাল বা সূর্যের রাশি পরিবর্তন ধনু রাশিতে কিন্তু প্রবেশ করছে পনেরোই ডিসেম্বর। তো তার ফলে কিন্তু প্রথম যে রাশি আমি আলোচনা করব তিনি হলেন কর্কট রাশি। সূর্যের গোচরের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। আপনার যদি কোনো রকম আইনি ঝামেলা, আইনি বিতর্ক, কোর্ট ইত্যাদি এই সমস্ত কিছুর মধ্যে যদি কোথাও কোনো আটকে গিয়ে থাকেন, তাহলে কিন্তু পনেরো তারিখের পর থেকে আপনাদের কিন্তু সেই আইনি ঝামেলা থেকে মুক্তি পাবেন বা কোনো রকম কোর্টের কেসে যদি হয়ে থাকে সেটা কিন্তু জয়লাভের সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। এবং কর্কট রাশির জন্য একটা জিনিস বলতে হয় যে হঠাৎ কিন্তু একটা আর্থিক লাভ বা অর্থ লাভের কিন্তু একটা প্রবল যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা অনেকটা মজবুত হবে, অনেকটা স্ট্রং হতে চলেছে। এই সময় আপনি যে কোনো কাজে কিন্তু সফল হতে পারেন, কারণ সময় আপনার পক্ষে থাকবে, ভাগ্য আপনার সাথে থাকবে। তো সেই ভাগ্যটাকে কাজে লাগাতে হবে আপনাকে, এই ভাগ্যটাকে কাজে লাগাতে হবে। কিন্তু এমনটা নয় যে আপনার সময় আপনার সাথে আছে, ভাগ্য আপনার সাথে আছে, কিন্তু আপনি কিছু কাজ করলেন না, আপনি আপনার মতো চুপচাপ রইলেন, কোনো কাজকর্ম করলেন না, তো তেমনটা করলে কিন্তু আপনি এই রাশিফল আপনার জন্য নয়। আপনার তখনই এইসব রাশিফল কাজে লাগবে যখন আপনি আপনার সুযোগটাকে কাজে লাগাবেন কাজের মাধ্যমে। অর্থাৎ এই যে শুভ সময়, ভাগ্য আপনার সুপ্রসন্ন আছে, তো সেই ক্ষেত্রে আপনাকে আপনার কাজগুলোকে সময় মতো করতে হবে। আপনার চাকরি বলুন, ব্যবসা বলুন, আপনি যে যেখানে যেরকম কাজ করছেন, কেউ কোনো সেলফ প্রফেশনে আছেন বা আপনি বাড়ির গৃহবধূ কিন্তু একটা ছোটোখাটো কিছু একটা ঘরোয়া কিছু একটা ব্যবসা করছেন বা শুরু করতে চাইছেন, তাও কিন্তু করতে পারেন। আপনাকে সেই চেষ্টাটা রেখে আপনাকে কাজগুলো করতে হবে, তবেই কিন্তু আপনি সফ সাফল্য পাবেন, তবেই কিন্তু সেই শুভ সময়টা আপনার আপনার জন্য মিলবে। আদারওয়াইজ আপনার কিন্তু সেই শুভ সময় কোনো কাজে আসবে না। এবং এটাও শুধু তাই নয়, আপনাদের কিন্তু একটা বড় সাহায্য লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা কোনো সরকারি তরফ থেকে কোনো রকম যেসব সরকারি স্কিমগুলো হয় সেখান থেকে হোক বা নানান কোনো দিক থেকেও কোনো একটা সাহায্য আপনি কিন্তু পাবেন। সেটা নতুন কিছু কাজ শুরু করার জন্য হোক বা আপনার পারিবারিক জীবনের উন্নতির জন্য হোক, একটা সাহায্য কোথাও থেকে আপনি পাবেন। যারা ব্যবসা করছেন, বিদেশের সাথে যুক্ত ব্যবসা করছেন, ধরুন আপনার যেসব কাজ ব্যবসাগুলো আছে সেগুলো হয়তো বিদেশে কোথাও ডেলিভারি হয় বা বিদেশের কোনো কাজ আপনি এখানে এনে করান, সেটা অনলাইনের মাধ্যমে হোক বা ফিজিক্যাল বিজনেস হোক, তো সেক্ষেত্রে কিন্তু ভালো একটা লাভের সম্ভাবনা এবং এই কাজে যদি বিনিয়োগ করা যায় এবং এই সময় বিনিয়োগটাও কিন্তু ভালো দেখা যাচ্ছে, অর্থ সহজেই পাওয়া যাবে এবং বিনিয়োগে ভালো রিটার্ন দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশিও কিন্তু সূর্যের এই রাশি পরিবর্তনে অত্যন্ত শুভ হতে চলেছে। এই রাশির অধিপতি হলেন সূর্য এবং ধনু তার অবস্থান সিংহ রাশির জন্য, ধনু রাশিতে তার অবস্থান সিংহ রাশির জন্য অত্যন্ত লাভজনক বলেই জানা জানা যায়। পারিবারিক জীবনে সুখ শান্তি কিন্তু আপনার বজায় থাকবে, সাংসারিক জীবনে যথেষ্ট সুখ শান্তি থাকবে, যেখানে কিনা আপনাদের খুব ভালো একটা সময় আসতে চলেছে সাংসারিক জীবনে। যারা নববিবাহিত নবদম্পতি তাদের কিন্তু একটা বা কিছুদিন মানে ধরুন এক দু বছর বিয়ে হয়েছে এরকম যারা আছেন তাদের কিন্তু একটা সন্তান সম্ভাবনার সময় আসছে এবং সেটা শুভ সময় আসছে। সন্তান ক্যারি করছেন যারা তাদের জন্য কিন্তু ভালো সময় এই সময়টা পনেরো তারিখের পর থেকে। তো অবশ্যই এই সময়টা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে সন্তানের জন্য, কারণ সেটা সন্তানের জন্য খুব সুখকর হবে, আপনাদের সন্তানের জন্য সেটা খুব ভালো সময় হবে। স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে এবং দাম্পত্য জীবনে সুখ থাকবে, সুখ আসবে। এবং দাম্পত্য জীবনে যদি কোনো রকম একটু দূরত্ব থেকে থাকে, কিছু দূরত্ব থেকে থাকে, সেটা কিন্তু ঘুচে যাবে এবং দাম্পত্য জীবনে আপনাদের খুব কাছাকাছি আপনারা আসতে পারবেন। এবং আরেকটা সন্তানের ব্যাপার একটা ভালো খবর দিই, সন্তানের থেকে যারা অলরেডি সন্তান আছে সিংহরাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু সন্তান থেকে একটা ভালো খবর পেতে পারেন। সেটা হতে পারে সন্তানের পড়াশুনো, খেলাধুলো বা যাবতীয় যে কোনো কিছুর ক্ষেত্রে একটা সে একটা ভালো কোনো রেজাল্ট করবে, সেখান থেকে কিন্তু একটা ভালো খবর আসতে চলেছে। পনেরোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত সন্তানের কিন্তু উন্নতির জন্য ভালো সময় এটা একটা, এই একটা মাস কিন্তু অত্যন্ত ভালো সময় সিংহরাশির জাতক জাতিকাদের সন্তানে। এবং যারা ধরুন চাকরি বাকরি পাচ্ছেন না, তারা কিন্তু চাকরি বাকরি পাওয়ার একটা ভালো সময় এবং চাকরি বাকরি যারা করছেন তাদের উন্নতিরও একটা ভালো সময়। ব্যবসার ক্ষেত্রে আমি বলবো খুব ভালো আছে, বিশেষত যারা দ্রব্যমূল্যের দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিসপত্র এমন কিছু আছে, যেমন যে কোনো রকম খাবার জিনিস হতে পারে যেটা প্রতিদিন লাগে আমাদের, বা যে কোনো রকম পোশাক আশাক হতে পারে, শাড়ির ব্যবসা। তো এই দৈনন্দিন জীবনে ব্যবহৃত এমন কোনো জিনিস যারা ব্যবসা করেন তাদের কিন্তু উন্নতি খুব ভালো আছে। তুলা রাশি আসছি তারপরে, তৃতীয় রাশি তুলা। সূর্যের এই রাশিতে প্রবেশে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্যের বার্তা নিয়ে আসতে চলেছে বলা যায়।
পনেরোই ডিসেম্বর থেকে আপনাদের ভাগ্য, তুলারাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হবে এবং আপনি সফল হবেন। তবে পরিশ্রম কিন্তু করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু আপনাদের কোনোভাবেই কিছু করা সম্ভব নয়। পরিশ্রম কিন্তু আপনাকে সব এনে দেবে। একটু পরিশ্রম করুন, একটু কষ্ট করুন, তাহলে কিন্তু ভালো হবে। মাথা খাটিয়ে আপনাকে কাজ করতে হবে। সরকারি সুযোগ সুবিধা রয়েছে, সরকারি চাকরির সুযোগ সুবিধা রয়েছে। বিভিন্ন আটকে থাকা কাজগুলো কিন্তু আপনাদের এবার পূর্ণ হতে চলেছে। বিভিন্ন আটকে থাকা জটিলতা, যেসব জটিলতার মধ্যে দিয়ে চলছিলেন সেই সব জটিলতা থেকেও মুক্তি পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। তারা অত্যন্ত ভালো সময়ের মধ্যে দিয়ে যেতে চলেছেন। নতুন পরিকল্পনা কার্যকর করা সম্ভব হবে এই সময়। চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ আসতে চলেছে এবং যারা চাকরির মধ্যে আছেন তাদের বলবো যে একটা ভালো আর্থিক লাভ এবং তার সাথে সাথে অবশ্যই একটা প্রমোশনের জায়গাও সৃষ্টি হচ্ছে। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই কৃপা বিশেষভাবে কার্যকর হবে। শিক্ষা প্রতিযোগিতা ক্ষেত্রে যারা যুক্ত তারা কিন্তু যথেষ্ট সাফল্য পেতে পারেন। সরকারি চাকরির সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে সহযোগীদের, সহকর্মীদের, যারা আপনার ব্যবসা চাকরি যে যেখানে কাজ করছেন, সেলফ প্রফেশন যাই হোক না কেন, কর্মক্ষেত্রের জায়গাটায় আপনার যারা সহকর্মী আছে, আপনার সাথে যারা কাজ করছে, তাদের কিন্তু যথেষ্ট সহযোগিতা পাবেন এবং আপনার উপরে যদি কেউ থেকে থাকে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কেউ থেকে থাকে, তাদের কিন্তু প্রশংসা পাবেন এবং তার ফলে কিন্তু একটা ভালো মাইনে বাড়ার একটা সম্ভাবনা, প্রমোশনের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মজীবনে কিন্তু উন্নতির প্রবল সুযোগ আসতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। আমি বলবো সেই সুযোগটাকে আপনি কাজে লাগান। সেই সুযোগটাকে হাতছাড়া করলে কিন্তু আপনার পুরো বছরটা কিন্তু পস্তাতে হতে পারে। আগামী বছরটা, অর্থাৎ আগামী একটা মাস, অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে জানুয়ারি মাস অবধি আপনাদের কিন্তু প্রবল ভালো সময় কর্মজীবনে। এই সময়টাকে কাজে লাগান, সেটা যেভাবেই হোক কাজে লাগাতে হবে আপনাকে, সুযোগ কাজে লাগাতে হবে। আপনার কাছে সুযোগ আসবে উপরে ওঠার, উন্নতি করার, যে কোনো জায়গায় উন্নতি করার, সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। সারা বছর আপনার কিন্তু দারুণ যাবে। আসছি পরবর্তী রাশি, পঞ্চম রাশি তথা শেষ রাশি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের গোচরের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থায় প্রবল উন্নতি আসতে চলেছে, দারুণ উন্নতি হতে চলেছে। আটকে থাকা অর্থ কিন্তু ফেরত পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার যেসব টাকা পয়সা আটকে গেছিলো কোথাও, আপনি পাচ্ছিলেন না, ধার দিয়েছিলেন পাচ্ছিলেন না, কোনো কাজ করেছেন টাকা পাচ্ছেন না, এই এমন অবস্থায় কিন্তু যেসব জায়গায় টাকা আটকে গেছে সেই সমস্ত টাকা কিন্তু আগামী এক মাসের মধ্যে ফেরত অন্তত কিছুটা হলেও ফেরত পাবেন, যার জন্য কিন্তু আপনার অর্থনৈতিক দিক থেকে অনেকটা শক্তিশালী হয়ে উঠবে। এবং তার সাথে সাথে আমি বলবো আপনাদের ব্যাংকে টাকা জমা পড়বে, মানে আপনার টাকা কিন্তু ভালো মতন সঞ্চয় হতে শুরু করবে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলবো, অপ্রয়োজনীয় খরচ কিন্তু একটু নিয়ন্ত্রণ করতে হবে, যেটা কিন্তু আপনার লাস্ট কয়েক মাসে কিন্তু যথেষ্ট হচ্ছে অপ্রয়োজনীয় খরচ। সরকারি সরকারি কাজ যারা সাথে যা যুক্ত আছেন যারা, তাদের বলবো যে একটু মনোযোগ সহকারে কাজ করতে হবে। এবং যারা সরকারি চাকরি নয় অথচ সরকারি কিছু কাজকর্ম করেন, অর্থাৎ আপনি হয়তো ব্যবসা করছেন কিন্তু কিছু জিনিস আছে যেগুলো সরকারের থেকে আপনি কিছু টেন্ডার পান বা ছোটোখাটো কিছু একটা কাজগুলো করেন কিছু কিছু, তাদের কিন্তু একটা ভালো সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি বাকরি করছেন তাদের কিন্তু একটা ভালো প্রমোশনের জায়গা সৃষ্টি আছে, তৈরি হচ্ছে। আরেকটা জিনিস বলবো, ব্যবসায় যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ব্যবসাটাকে অগ্রগতি করার কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে, কারণ আপনাদের হাতে অর্থনৈতিক অবস্থাটা কিন্তু ভালো হবে, যার ফলে কিন্তু ব্যবসাটা আরও মজবুত করতে আপনি পারবেন। দাম্পত্য জীবন কিন্তু ভালো থাকবে, দাম্পত্য জীবন সুখের হতে চলেছে, দাম্পত্য জীবনে ভালো দিন আসতে চলেছে, সুখ শান্তি আসতে চলেছে। এবং কুম্ভ রাশির যারা সঙ্গী আছেন, সেটা জাতক জাতিকা যেই হোক না কেন, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা যাই যেই হোক না কেন, আপনার যদি কুম্ভ রাশি হয়, আপনার যে সঙ্গী তার কিন্তু উন্নতির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই সূর্যের রাশি পরিবর্তনের ফলে। তো অবশ্যই এই ছিল পাঁচটি রাশির জাতক জাতিকাদের রাশিফল: কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। তো এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের কিন্তু সূর্যের এই রাশি পরিবর্তনের ফলে কিন্তু দারুণভাবে কাটতে চলেছে, দারুণ সময় আসতে চলেছে বলা যায়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে রাখুন, যাতে পরবর্তী ইম্পর্টেন্ট যেসব ভিডিওগুলো আসতে চলেছে সেগুলো আপনি অবশ্যই জানতে পারেন। অবশ্যই কাছের মানুষ, পরিবার পরিজনের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আপনি আপনার মতামত জানিয়ে যাবেন। আর অবশ্যই তার সাথে আপনি কী ধরনের ভিডিও জানতে চাইছেন, শুনতে চাইছেন, একটু আমাকে যদি জানান আমার সুবিধা হয়, তাহলে আমি আপনাদের জন্য তেমনটা ভিডিও করার চেষ্টা করব বা আপনাদের কথা রাখার চেষ্টা করব। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।